হ্যালো বন্ধুরা, good afternoon. Anu village cooking চ্যানেলে আমি স্বাগত জানাই। আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দই পিঠা কিভাবে বানানো হয়। তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 কিলো মতো দই। 1.5 কিলো মতো দই নিয়েছি। এরকমভাবে আমি ফেটিয়ে নেব দইগুলোকে। একটা 3 বাটি আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আতপ চালগুলোকে আগে ছিলে গুঁড়ো করে নিয়েছিলাম। এতে 3 বাটি আমি আতপ চালের গুঁড়ি নিয়ে নিলাম আর 1 বাটি ময়দা নিলাম। ব্যাটারটাকে এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। চালের গুঁড়ি আর ময়দার মিশ্রণ দিয়ে ব্যাটারটা তৈরি করব শুধু দই দিয়ে, কেবলমাত্র দই দিয়ে, জল একদমই দেওয়া যাবে না। শুধু কেবলমাত্র দই দিয়েছি। আপনারা চাইলে একটুখানি অল্প করে জল দিতে পারেন, কারো যদি দই কম থাকে। ব্যাটার এখনও হয়নি, ব্যাটার এখনও ফুটো ফুটোভাবে আছে। আমার ব্যাটারটা পাতলা হয়ে গেছে, আমি এর জন্য একটু অল্প করে চালের গুঁড়ি আর ময়দা গুঁড়ি নিয়ে নিচ্ছি। একটু জল।
এটার এক বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি। আমরা বেশি মিষ্টি খাই, দইতে মিষ্টি না দিলে টক টক লাগবে। আমি টক দই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মিষ্টি দইও নিতে পারেন, দোকান থেকে কিনে আনা। আমি বাড়িতে বসিয়ে নিয়েছিলাম বাড়ির গরুর দুধ দিয়ে। টক দই যেহেতু, তার জন্য বেশি করে চিনি দিলাম। খাবার সোডা এক চামচ নিয়ে নিয়েছি। তখন ইয়ে করে দেবো, না তো তিতা লাগবে। স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এলাচ গুঁড়ো দিলে ভালো সেন্ট আসবে, নাহলে দইয়ের মধ্যে দইয়েরই সেন্ট থেকে যাবে। এইভাবে আমি ব্যাটারটা 20 মিনিট ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দই পিঠে বানানোর জন্য আমি ছাঁচ বসিয়ে দিয়েছি। ছাঁচে এই নিচে দাগ অবধি নিচের ছাঁচে বসাবো, ছাঁচের নিচে জল রেখেছি। হ্যালো বন্ধুরা, আমি ছাঁচগুলোকে এইভাবে প্রথমে আমি তেল মাখিয়ে নিচ্ছি।
20 মিনিট ব্যাটারটিকে।
আর তেল গুলি দিচ্ছি, আর একটা গুলি বনি
মাখিয়ে দাও,
তিনটে দেবো না। জল আছে না আমার রকম যে জল
তেল মাখিয়ে নিচ্ছি। এই চামচটা আমি এক চামচ করে দিচ্ছি, বেশি দেব না।
আর এই আর আলু দিয়ে দিচ্ছি।
ছ্যাঁকাকে যে ভয়। পরপর আমি তিনটা ছাঁচ বসিয়ে দিয়েছি, তিনটা ছাঁচই দিয়েছি। এইভাবে আমি ঢাকনা ঢেকে দিলাম, 10 মিনিট পর দেখে নেব। বন্ধুরা, আমি 10 মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্রথম ছাঁচের পিঠেগুলো তুলে নিয়েছি। তুলে পরিষ্কার করে আমি থালার মধ্যে এরকম বাটিতে তেল মাখিয়ে নিচ্ছি। এরকম করে আপনারা চাইলে ব্রাশ দিয়ে তেল মাখাবেন, বেশি বেশি করে তেল দেবেন যাতে না লেগে যায়। যখন দেবেন থালাতে তখন ব্যাটারটাকে এরকম মাখিয়ে থালাতে দেবেন। এইভাবে বসিয়ে দিচ্ছি, ঢাকনা লাগিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। বন্ধুরা, এইভাবে আমি এক এক করে বানিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে যে যেরকম বানাবেন সেইভাবেই খাবেন। আমাদের বাড়িতে বেশি লোকই আছে, এই জন্য একটু বেশি করে ব্যাটার মাখিয়েছি। আপনারা চাইলেন কম লোকের মধ্যে কম করে মাখিয়ে অল্প সময়ের মধ্যে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে Like, comment, share করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন।